নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা রাষ্ট্র গঠন করলেন, নবীজি সর্বপ্রথম পৃথিবীর রাষ্ট্রীয় সংবিধান, সর্বপ্রথম ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথিবীতে সর্বপ্রথম রাষ্ট্রীয় সংবিধান আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনায় লিখিত ছিল। মদিনা রাষ্ট্রের যে সমস্ত ধারা উপধারা ছিল রে, ওই উপধারাগুলোর মধ্যে একটা ছিল, মদিনা রাষ্ট্রে সকল ধর্মের মানুষেরা সমান অধিকার পাবে। সেকুলার যারা ইসলামকে কটাক্ষ করে সব সময় যে ইসলাম অন্য ধর্মের অধিকার দেয় না, আর ভালো করে শোনেন, আজকে থেকে কোরআন এবং হাদিসের প্রমাণ এবং বাস্তবতার নিরিখে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইসলাম অন্য ধর্মের প্রতি সব সময় সহনশীল। ঘটনা ঘটে গেল, যীশু খ্রিস্টের নাক ভেঙে দিয়েছে। বিচারের জন্য গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত খ্রিস্ট ধর্মের যাজকেরা, আয় আমর ইবনুল আস, কে যেন আমাদের মূর্তির নাক ভেঙে দিয়েছে, আমরা এটার বিচার চাই। মুসলিম খলিফার গভর্নর হযরত إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের 90তম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে ছয়টা নির্দেশনা দেয়। আমার আল্লাহ ছয়টা আদেশ এবং নিষেধ করতেছেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ সূরাতুন নাহলের মধ্যে তোমাদেরকে তিনটা নির্দেশ দিচ্ছি আর তিনটা নিষেধ করতেছি। তিনটা কাজের ব্যাপারে আমি আল্লাহ তোমাদেরকে পালন করার নির্দেশ দেই, তোমাদেরকে আমি আল্লাহ তোমাদের উপরে ওয়াজিব করে দিলাম, তিনটা কাজ তোমরা করবা আর তিনটা কাজ থেকে তোমরা বিরত থাকবা। মুফাসসিরিনে কেরামগণ বলেন, সূরাতুন নাহলের 90তম আয়াত, 90 নম্বর আয়াত এমন একটা মৌলিক আয়াত, যেই আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপে গোটা শরীয়ত ইসলামীকে ঢুকিয়ে রেখেছেন। এই ছয়টা নির্দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নির্দেশ দেয়। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলেন, আয় দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সর্বপ্রথম তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আদলের নির্দেশ। আদল কাকে বলা হয়? ইনসাফ। আদল ইনসাফের নির্দেশ আল্লাহ দেয়। আদল ইনসাফ এটা আরবি শব্দ, বাংলায় আদলের বাংলা হলো ন্যায়পরায়ণতা, আদলের বাংলা হলো বৈষম্যহীনতা। আল্লাহ বলেন, বৈষম্যহীনতার নির্দেশ আল্লাহ দিচ্ছেন। আয় দোস্ত, ইসলাম যদি সমাজে থাকে, ইসলাম যদি পরিবারে থাকে রে, ইসলাম যদি রাষ্ট্রে থাকে, ইসলামকে যদি মানুষ মেনে নিতে পারে, কোথাও কোনো বৈষম্য থাকবে না। আয় দোস্ত, ইসলামকে নিয়ে সবচেয়ে বড় প্রোপাগান্ডা যেটা ছড়ানো হয়, ইসলাম ধর্মে ধর্মে বৈষম্যকে বিশ্বাস করে। ধর্মে ধর্মে কি করে? বৈষম্যকে কি করে? বিশ্বাস করে। সবচেয়ে বড় প্রোপাগান্ডা। অথচ হাজার বছরের ইতিহাস, ইসলাম হাজার বছর যাবৎ যেই সমস্ত জায়গাগুলোতে শাসন করেছে, যেই সমস্ত জায়গাতে খিলাফা প্রতিষ্ঠিত ছিল, কোরআনের শাসন ছিল, দেখা গেছে ইতিহাস ঘাটলে দেখবেন এমন একটা জায়গাও পাবেন না যেখানে মুসলমানেরা অন্য ধর্মের লোকদের উপরে কোনো রকমের কোনো নির্যাতন করেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মিশরের গভর্নর হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আমর ইবনুল আস বড় চৌকুশ, চৌকান্ন মেধাবী একজন গভর্নর হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, তিনি মিশরের গভর্নর। আলেকজান্দ্রিয়া নামক তখনকার এলাকাটা ছিল খ্রিস্টান অধ্যুষিত, কিন্তু মুসলমানদের শাসনের ভেতরে, মুসলমানদের রাষ্ট্রের ভেতরে খ্রিস্টানরা বসবাস করে। মুসলমানদের রাষ্ট্রের ভেতরে খ্রিস্টানরা বসবাস করে। খ্রিস্টান সাধারণ মানুষেরা মুসলমানদের নেতৃত্বকে মেনে নিয়েছেন, কারণ তারা বাস্তবতা চিন্তা করে দেখেছেন ইসলামের শাসন ব্যবস্থা তাদের জন্য বড় সহায়ক, তাদের জন্য বড় ভালো। এই জন্যে সকলেই ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকে মেনে নিয়েছেন। হঠাৎ করে একদিন সকালবেলা শোনা গেল, আলেকজান্দ্রিয়ার একটা বিশাল রাস্তার মাঝখানে যীশু খ্রিস্ট, হযরত নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মূর্তি, কে যেন রাতের বেলা মূর্তির নাক ভেঙে দিয়েছে, কে যেন নাক ভেঙে দিয়েছে। খ্রিস্টানদের মধ্যে একটা আন্দোলনের অভাব, একটা আন্দোলন শুরু হয়ে গেল। মুসলমানদের রাষ্ট্রের ভেতরে থাকি, নিশ্চয়ই কোনো মুসলমান আমাদের যীশু খ্রিস্টের মূর্তির নাক ভেঙে দিয়েছে। দোস্ত, ইসলাম অন্য ধর্মের ব্যাপারে ইসলাম কতটা সহনশীল। ইসলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা রাষ্ট্র গঠন করলেন, নবীজি সর্বপ্রথম পৃথিবীর রাষ্ট্রীয় সংবিধান, সর্বপ্রথম ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথিবীতে সর্বপ্রথম রাষ্ট্রীয় সংবিধান আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনায় লিখিত ছিল। মদিনা রাষ্ট্রের যে সমস্ত ধারা উপধারা ছিল রে, ওই উপধারাগুলোর মধ্যে একটা ছিল, মদিনা রাষ্ট্রে সকল ধর্মের মানুষেরা সমান অধিকার পাবে। সেকুলার যারা ইসলামকে কটাক্ষ করে সব সময় যে ইসলাম অন্য ধর্মের অধিকার দেয় না, আর ভালো করে শোনেন, আজকে থেকে কোরআন এবং হাদিসের প্রমাণ এবং বাস্তবতার নিরিখে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইসলাম অন্য ধর্মের প্রতি সব সময় সহনশীল। ঘটনা ঘটে গেল, যীশু খ্রিস্টের নাক ভেঙে দিয়েছে। বিচারের জন্য গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত খ্রিস্ট ধর্মের যাজকেরা, আয় আমর ইবনুল আস, কে যেন আমাদের মূর্তির নাক ভেঙে দিয়েছে, আমরা এটার বিচার চাই। মুসলিম খলিফার গভর্নর হযরতে আমর ইবনুল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন, শুনুন, আপনারা এই মূর্তির নাকটা প্রতিস্থাপন করেন, পয়সা যা লাগে আমি দেব। বলে, না, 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 নাক প্রতিস্থাপন করা যাবে না। বলে, যদি তা না হয়, পূর্ণ মূর্তিটা নতুন করে বানান, আমি আপনাদের পয়সা দিয়ে দেব। বলে, না। তাহলে কি করবেন? বলে, একটা শর্ত। কি শর্ত? আমরা একটা দাবি জানাইতে চাই, যদি এই দাবিটা আমরা পূরণ করতে পারি, তাহলেই আমরা আমাদের সমস্ত আন্দোলন থেকে বিরত হয়ে যাব। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ডাক দিয়ে বললেন, বলুন, আপনাদের কি দাবি? বলে, এই গভর্নর, আমরা চাই আপনাদের নবী মুহাম্মাদের একটা মূর্তি আমরা বানাবো, আর মুহাম্মাদের মূর্তি বানায়া তার নাকটা ভাইঙ্গা আমরা এর প্রতিশোধ নেব। দিবেন আপনারা? মানবেন এটা আপনারা? নবীর সাহাবী হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংখ্যালঘু কিছু খ্রিস্টান, সবাই তো মুসলমান, মুসলিম রাষ্ট্রের ভেতরে তারা বসবাস করে, ইচ্ছে করলে অনেক কিছুই তিনি করতে পারতেন। কিন্তু নবীর সাহাবী হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করলেন, সাময়িক রাগ দেখাইলেন, দেখায় বললেন যে, না, এটা সম্ভব না, তবে আমি আমার থেকে আপনাদের কাছে প্রস্তাব পেশ করতে পারি রে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাক, মূর্তির নাক কাটার প্রয়োজন নাই, আমাদের থেকে আপনাদের যার খুশি হয়, যাকে খুশি হয়, আগামীকাল বিশাল একটা সমাবেশের আয়োজন করেন, ওই সমাবেশের ভেতরে মুসলমানদের থেকে যাকে আপনাদের খুশি হয়, তার মুসলমানদের জীবিত মানুষের নাক আপনারা কেটে নিয়ে, আমাদের থেকে যার পারেন নাক কেটে নেবেন, কোনো আপত্তি নাই। পরদিন সকালবেলা বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। খ্রিস্টান, মুসলমান সহ অন্যান্য সকল ধর্মের লোকেরা বিশাল একটা মরুভূমির ভেতরে জমা হয়েছে। সবাই উপস্থিত। মুসলমানদের কারো একজনের নাক কাটা হবে, খ্রিস্টানরা তামাশা দেখবে। নাক কাটার পূর্ব মুহূর্তে নবীর সাহাবী হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্টেজে উঠে দাঁড়ায় গেলেন, সংক্ষিপ্ত একটা ভাষণ দিলেন। সংক্ষিপ্ত ভাষণের মূল বিষয়বস্তু ছিল, আয় খ্রিস্টানেরা, আপনারা আমাদের নিরাপত্তায় আছেন, আপনাদের ধর্মীয় সমস্ত কার্যবিধিগুলো আমাদের নিরাপত্তার ভেতরে। সবশেষ তিনি ঘোষণা করলেন, এই মিশরের গভর্নর আমি আমর ইবনুল আস, যেহেতু আমার গভর্নরের দায়িত্বের ভেতরে মূর্তির নাক ভাঙা গেছে, এই জন্যে সর্বপ্রথম আমি স্বীকার করতেছি, এই দোষ হলো আমি গভর্নরের, আমার দোষ। সুতরাং আমি অপরাধী হইয়া আমার কোন মুসলমানের নাক কাটা যাবে, আমি আমর ইবনুল আস এটা সহ্য করতে পারবো না। সুতরাং আয় জল্লাদ, এই খ্রিস্ট ধর্মের লোকেরা শোনো রে, আমি তোমাদের হাতে আমার নিজের খোলা তরবারিটা তুলে দিলাম, নাও নাও, এই অপরাধে যদি কোনো মুসলমানের নাক কাটতে হয়, আমি আমর ইবনুল আসের নাক আগে কাটো। মুসলমানদের সেনাপতি হযরতে আমর ইবনুল আস খ্রিস্ট ধর্মের যাজক তরবারিটাকে পরীক্ষা করে দেখলেন, না, তরবারির ধার ভালোই আছে, নাক কাটবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন শুলিতে। নাক কাটার পূর্ব মুহূর্তে হঠাৎ করে দেখা যায় খ্রিস্টানদের মধ্য থেকে একজন যুবক দাঁড়ায় গেছে। আয় জল্লাদ, দাঁড়াও, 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 গভর্নরের নাক কাটবা না, সেনাপতির নাক কাটবা না। সেনাপতি, মুসলমানেরা কেউ যীশু খ্রিস্টের নাক ভাঙে নাই। আমি যুবক, যীশু খ্রিস্টের মাথার উপরে একটা পাখি বসা ছিল, তাকে লক্ষ্য করে তীর মারতে গিয়া নাক ভেঙে গিয়েছে। এই যে দেখো, ভাঙা নাকের টুকরাটা আমার কাছে এখনো আমি সংরক্ষণ করে রেখেছি। মুসলমানের সেনাপতি গভর্নরকে মুক্তি দাও। মুসলমানের সেনাপতি সামনে আগায় গেলেন। আয় দোস্ত, আবু দাউদ শরীফে বর্ণিত হাদিস, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم: আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। নবী বলেন, যেই রাষ্ট্রের ভেতরে মুসলমানেরা শাসন কায়েম করে ফেলেছে, যেই রাষ্ট্রের ভেতরে ইসলামী রাষ্ট্র, যেই রাষ্ট্রের ভেতরে মুসলমানরা শাসন ব্যবস্থা পরিচালনা করে, ওই রাষ্ট্রের ভেতরে যদি কোনো হিন্দু থাকে, এই রাষ্ট্রের ভেতরে যদি কোনো অমুসলিম থাকে, আবু দাউদ শরীফের সহিহ হাদিস, নবী বলেন, মান যালামা মুআহাদান, নবী বলেন আলা সাবধান, যেই ব্যক্তি কোনো সংখ্যালঘু অমুসলিমকে জুলুম করবে, অত্যাচার করবে, আও ইনতাকাসাহু, অথবা তার প্রাপ্য অধিকার কম দিবে, ভালো করে খেয়াল করবেন, নবী বলেন আও ইনতাকাসাহু, অথবা তার অধিকার যদি কম দেয়, নবী বলেন আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি, অথবা তার উপরে এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেয় যেটা তার দায়িত্ব নেওয়ার মতো উপযুক্ত সে না, তার উপরে জুলুম হয়ে যায়। নবী আরো সামনে আগায় বলেন আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন, নবী বলেন তার অন্তরের সন্তুষ্টি ছাড়া, তার মনের সন্তুষ্টি ছাড়া তার থেকে যদি কোনো কিছু কোনো মুসলমান গ্রহণ করে, নবী বলেন ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, আমার ওই মুসলমান উম্মতের বিরুদ্ধে হাসরের মাঠে আমি বাদী হইয়া দাঁড়াবো। মুসলমান রাষ্ট্রে যদি কোনো হিন্দু থাকে, মুসলমান রাষ্ট্রে যদি কোনো খ্রিস্টান থাকে, মুসলমান রাষ্ট্রে যদি কোনো অমুসলমান থাকে, নবী বলেন তার অধিকার যদি কোনো ব্যক্তি কম দেয়, তার উপরে জুলুম করে, তাকে যদি কোনো বোঝা চাপায়া দেয়, আবু দাউদ শরীফের হাদিস, নবী বলেন, আমি নবী ওই মুসলমানের বিরুদ্ধে হাসরের মাঠে বাদী হইয়া দাঁড়াবো। বুখারীর riওয়ায়াত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি 40 আমা। নবী বলেন, কোন ব্যক্তি যদি সংখ্যালঘু মুসলিম রাষ্ট্রে সংখ্যালঘু অমুসলিমকে হত্যা করে, নবী বলে এই হত্যার কারণে, বুখারীর বর্ণনা, নবী বলেন সে জান্নাতে যাবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না।
জান্নাতের ঘ্রাণও পাবে না। এই হলো অমুসলিমদের সাথে সংক্ষেপে দুই একটা কথা বললাম, আরো লম্বা কথা আছে এখানে, আরো বহু হাদিস আছে, কোরআনের বহু আয়াত আছে। মুসলমানরা অমুসলিমদের সাথে, ভারত শাসন করেছি আমরা মুসলমানেরা, 700 বছর শাসন করেছি, কিন্তু যদি মুসলিম সেনাপ্রধানেরা, মুসলমান রাষ্ট্রপতিরা, যদি মুসলমান সেনাপ্রধানেরা, রাষ্ট্রনায়কেরা যদি চাইতেন যে তারা এদেশে কোনো হিন্দু দেখতে চায় না, একটা হিন্দুও থাকতো না। কারণ ক্ষমতাই তো আমাদের, 700 বছর ক্ষমতা আমরা এখানে ছিলাম ভারতে, কিন্তু কোনো ইতিহাস কথা লিখতে পারবে না যে মুসলমানরা অন্যায়ভাবে কারো উপরে জুলুম করেছে। নবীজি হিজরত করার পরে, নবীজি হিজরত করার পরে দুই সন্তান এসে নবীজির কাছে বিচার দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মুসলমান, আমরা এখনো মুসলমান হই নাই, বাবা তো আমাদেরকে চাপ দিতেছে, হ্যাঁ, তোমরা যদি মুসলমান না হও তো তোমাদেরকে আমি ঘর থেকে বের করে দেব। নবীজির কাছে সুপারিশ, নবীজির কাছে আসলেন বিচার। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করে নাজিল করে দিলেন, লা ইকরাহা ফিদ্দিন, কাউকে ধর্ম দিন গ্রহণ করানোর ব্যাপারে কাউকে জোর জবরদস্তি করা যাবে না। কোরআন ঘোষণা করে, কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করতে স্বইচ্ছায় না চায়, জোর করে তাকে ইসলাম গ্রহণ করানো যাবে না। তবে দাওয়াত দেওয়া যাইতে পারে, ইসলামের সৌন্দর্য তার কাছে তুলে ধরা যাইতে পারে। এই জন্য কোনো ব্যক্তি যদি বলে, কোনো ব্যক্তি যদি বলে, সে যত বড় শিক্ষিতই হোক, সে যত বড় নেতাই হোক, যদি বলে ইসলাম প্রতিষ্ঠা করলে, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে